দিয়ে শেষ করে দিলে হওয়া পাই কি রে? ওই ক্যাডার এই কাজটা করছে দেই, আরে শেষ কর, ক্লিয়ার কর। লে লেছস। হ্যাঁ কই রে? দেখছো নি? আয় রে। হুম, দেখছো নি খালি কি করতেছে, দেখছো নি খালি দুইটাই মিললে এক লগাইছে। আহা হা হা, গ্লোয়াল ফালামো থইয়া আমি ইয়ে করতেছি। যা কি একটা ভুলটা না হইলো। ও আরে জিতে আলিছে, কামের কাম করলে তো এটাই করছিস তাহলে। আইয়ো দেখছেন কেটে জিতে আলাইছে এটা। দুইটা মিলিয়া চিপের ভিতরে ফালাইয়া আমার কি অবস্থা শুরু করে দিছিল। ওকে আয় স্টার্ট রাউন্ড। ওকে কি রে আগে এগুলো ফালাই দেস তাই না? আইয়া ফরো আইয়া ফরো আইয়া ফরো করি আইলো না একটা, সবগুলা নিচে দিয়ে গেল। এই কি রে কি রে, এই দেখ বুঝলাম না কিছু আগা গোড়া, এটা কি? আয় আহ শিট, একটু লেগে রে, অল্পর জন্য একটুখানি। ওকে একে একে।